এটা কয় দাঁত কাকা? 10,000, 11,000, এটা 9,000, 9,500, 12,000।
যে দাম কইছে এর এত দাম না, ছাগলে কি দাম বাড়তেছে আর কমতেছে না?
এগুলো কুটো কাইটে ভুসিতে মাই খা।
মাথা পাচ্ছে, মাথা পাচ্ছে ভাই, এই যে বান্দা ভাই, এই যে বান্দা রে ভাই।
ও এমনি এটা বান্দা হাসপাতাল দিয়ে দেন, ও দুধ ছাড়াই গেছে, কলাম তো দেন।
তাহলে 1000।
ওরে কাকা, এটা গুনতে গেলে তোমার 4-5 দিন লাগবে।
তোমার ওটা আলাদা ছাড়ো।
ফিডার খাই,
ফিডার খায়, এটা ঘাস পাতা সব খায়। এটা নিচে দেন 1500 টাকা করে দেন।
কি ছাগল এগুলো বে?
ভাই এগুলো ক্রস।
বাড়ি যদি হয় তা দিয়ে দাও 9000।
1200 টাকা নেবেন? দেন।
আরে ভাই
চলো না, চলে গেলাম।
আরে ছোট হয়ে গেছে, ছোট।
ঘাস খাই কিনা হাতে দিয়ে দেন।
আরে বেশি কম।
কত দাম কইলো এটা?
9000।
ওই বাচ্চা সহ?
না, খালি বাচ্চা আছে 9000 টা আছে 9000।
এ ভাই 9000 টাকা হলে ভাই বুঝাই রে না ভাই।
এ ভাই
এই পিচিটা আমি বুঝার লাগে তো দেন 1000 টাকা দিই।
দেন টাকা নিয়ে আসেন। ওই আফা কই দেবেন?
9000 টাকা যদি হয় তা দিয়ে দাও।
যান 12,000
আর 200 টাকা দিয়েন কাকা।
আর তা নেই, আমার দুশো টাকা দিয়ে নেই, আমার দাও।
ভাই আপনি
আবার আরো 200 টাকা দিলে ভালো।
পাঁচ মাস খানো যান, যা হবে আল্লাহ।
একটা পাতা এনে দেন দি বুঝছে না দেন তাই
এনে খা খা।
না ওটা দিন, ওটা দিন না, এই দেন
বাচ্চা দুটো একটু ওয়েট করে দেন, উঁচু উঁচু করে দেন।
হ্যাঁ খাচ্ছে তো।
বসি দিয়ে দেন কিরম খায়
ওদের পাতা মাতা নিয়ে আসেন, মেলাক্ষণ বান্দা তো
ফিডার কিনে 20 টাকা দিয়ে দুধ খাবেন, খাবে
এইভাবে বাইন্দে নিয়েছেন,
ভাই,
সারাদিন বইরে।
কষ্ট আছে।
উনি অটো মটো নেই, ধরেন
এগে না,
এটারে নিয়ে আগে রেস্টটা দিতে হবে ভাই, ছায়া জায়গায় রেস্টটা দিতে হবে এর আগে।
এগে এগে এরা তো বসি খায়।
এটা কি খাতে হবে কি বাতা?
এগে কাঁঠালের পাতা গাছ আর ভুসি আর কিচ্ছু
যে কোনো কিছু দেবেন।
ব্যাস ব্যাস ব্যাস, বসি বসি
লাগবে না। খালি ভুসি দিয়ে দেন, গমের ভুসি আর বুটির ভুসি। আর কুটো আছে না ছোট ছোট করে কাটে দেন
আস্তে আস্তে
কুটো।
আমাকে পছন্দ এগুলো কুটো কাইটে ভুসিতে মাই খা।
মাথা পাচ্ছে, মাথা পাচ্ছে ভাই, এই যে বান্দা ভাই, এই যে বান্দা রে ভাই।
ও এমনি এটা বান্দা। তোমার ই জাত কয়, কি জানি জাত কয়, সেই জাত
আস্তে নিচে ই ধরেন, ওইটা ধরেন, গলায় লাগতেছে।
আসলে খার
এবার বানতে গেছে কেন?
আরে ভিটা না, তুই বুঝি দিল খাবে না।
তোমাকে
এটা খাওয়াইলে মোটামুটি ই হবে না, একটু চাপা আছে তো।
টাকা দিয়েছেন
টাকা আমি আনতে যাবো, আমি ছাগল নিয়ে যাবো না।
ছাগল নিয়ে বাড়ি
তোমরা এই দেখা
বাচ্চা দুটো একটু কোলে করে ওয়েট করে দেন, এরকম দুটো খাসির বাচ্চা।
তোমরা 10 মিনিট এক জায়গায় বসো, 10 মিনিট।
না, আমার সাথে মানে ছোট ভাই যাচ্ছে।
কই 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 তারা, এই আয় আয় আয়, এই তো
কাকা এই দুইটা 9,000 টাকা নিলেন নাকি?
এরম দুটো মাল এই টাকায়
এটা আমি কিনেছি, এটা কি ঘাস খাবে না?
ওর তো ফাটা ফাটা
মাঝখানে খাওয়ালি মানে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই
এত গাদা বাচ্চা এ মানুষ করাই মজা।
টাকার জন্যই আমার লাগে।
ফিডার খাওয়াইতে হবে ভাই।
কোনো ভিটামিন খাওয়া লাগবে না, মাথাই খাবে।
কাঁঠালের মধ্যে দেবো
কয়টা?
ও চশমা বানিয়ে
1000 টাকা।
এখন তাদের চালিয়ে হবে না, এখন যত্ন করার দিক গেল ফোন করতে।
এই নাও, কয়টা? কত নিত? 1000 টাকা।
তো ভালোই।
নিবা তুমি নিবা, তাহলে তুমি নিয়ে যাও, ভালো বাচ্চা বেড়ে দাও।
পরে দুধ খাওয়াতে হবে কিনা তুমি না বাচ্চা ভালো, ওরা দুধ খাওয়াতে হবে বলে
এক মাস দুধ খাওয়া এক মাস দুধ খাওয়াতে পারলে
ওরে 15 দিন একবার
ইয়ে
তাহলে হলে আমি নিতাম।
পাতা খায়, ও সামনে একটু ঘাস পাতা দিয়ে দেন, ও দুধ ছাড়াই গেছে, কলাম তো দেয়।
এটা দাও, আমি নিয়ে যাচ্ছি, লাগবে না, ও নেবে না,
ওরে কাকা এটা গুনতি কিন্তু আমার 4-5 দিন লাগবে।
আমার ভাই নেবে না, ওটা আমি সব ঠিক করলাম, ওটা ওটা
ও কাকা এটা তো আমি কি এর করবো, আপনি কারো কাছে রাস্তা দিন কাকা, আমার এমনি ভিজে যাচ্ছি।
ওরে টাকা গুনে দাও, আজকে থাকলে তো একদম না, টাকা নেই।
900 টাকা বেশি।
কাকা একটু কারো কাছে নিয়ে দেন না কাকা, আমার দেন এইটুকু উপকার করেন, আমি তো কমে দিচ্ছি। এই করেন না কাকা, আমি
আইলেন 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 কাকা,
কি খুশি, অনেক খুশি। ওরে বাবা, হেভি খুশি।
প্রথমে
একটা দিয়ে তো আছে ট্রায়াল দিতে হয়, ট্রায়াল দেন। প্রথমে একটা দিয়ে শিখতে হয় না, শেখেন। আর আছে সাইডটা।
সবই তো এ ভাই, এই লালটা কত চাইছেন?
লাল ওইটা 9000 টাকা।
এটা কি সব কি
9000 টাকা হবে।
কি এলান নাই সব?
এটা আইল্যান্ড, এটা ফাটা, এটা আইল্যান্ড, আর ওইটা আইল্যান্ড, এটা দাঁড়ি, এটা দাঁড়ি,
এটা ফাটা।
সে কি হ্যাঁ, ওইটা তো এলান।
তাহলে লস্কর তুই একটা আমার সাথে চলে এলাম এলাম না, আমার তো তুই খাসি নেই। এ যাচ্ছে চূড়া ধরে ফুচকে তুই আমি এটা এলাম।
কই এলান? এলান কই? একদিন ভালো ভাই দেখি তোরা।
না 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 এলান না, এলান না,
এ ভাই এই কিনে
এলান না তো, একটা এলান না,
দুটাই খাসি,
দুইটাই খাসি, দুটা খাসি,
কি দুটা খাসি। এলান হবে কে কাকা? আপনাকে কি দুই নাম্বারই করে দেবো না আমরা?
না, ওই খিরা খালি কই
দুইটাই খাসি।
ভালো হবে না। তবে এই যে কোন জায়গা থেকে কিনে নিয়েছেন, কোন হাটের থেকে এটা?
হাটের থেকে না, বাসার থেকে কিনা, বুঝছেন?
ও, যে যার ফার্ম সে কি সব ধরে বেঁচে দিছে?
হ্যাঁ, 9টা ছিল, আগে আরো 9টা ছিল, ওই 9টাও আমরা নিচ্ছি, নিয়ে ওই 9টাও
এ মানে কোন ফার্মে চলে, সে ফার্মের নিয়ে আইছে।
ভালো হয়েছে, ফার্মের ফার্ম হইলে ভালো। কোন জায়গাতে নিয়েছে ভাই এই ছাগলগুলো?
কসাতলা বাজার, বান্দা কাছে রে।
কসাতলা বাজার, মেলা দূর।
ওই যে কাজ দিয়ে আর কাজ দিয়ে কাটবো,
ও কাজ দিয়ে রেখে।
এর এই ওখানে ব্যথা হচ্ছে বাবা।
এটা কয় দাঁত কাকা?
এখন
কোনটা যাবা মোল্লাডাঙ্গা তো চলে আসছে।
এ ভাই একটু আইডিয়া দেন তো, এই ছাগলটার কেমন দাম হবে ভাই?
এই ছাগলটা ভাই 12,000 টাকা।
12। আর ওই লালটা?
ভাই 9,500 টাকা রাখা যাবে, আর পাঠাটা 11,000 টাকা, আর এটা নিয়ে 10,000।
10,000, 11,000। এটা 9,000, 9,500, 12,000।
এরা যে রাম ছাগল এটা একটু দাম বেশি, আর ওভারে যে পাতি আর দেশি ছাগল
ও তো ওর থেকে কুরাস।
এর যে দাম কইছে এর এত দাম না। আমরা 4,000 টাকা গোবিন্দ ছাগল কিনে নেব, এত বড় ছাগল।
এই যে এরকম
এই যে দেশি ছাগল আমাকে ও মামা সাদা ছাগল এত বড় ছাগল।
কবে কথা?
হ্যাঁ
কবে কথা?
কবের কথা দেখি আসবে। ছাগলের কি দাম বাড়তেছে আর কমতেছে না?
ডাক দাও খালি দেখেন খালি
না, কবে কথা কবে শুনে একটু।
2 বছর আগে।
2 বছর আগে শুনতে আনছে।
14, 15, 16, 17, 18, 19।
না না
190, 190 আর 50, 240, 300, 440, মানে 60 টাকা কম। ওই দেন, উনি যা আছে সব দিয়ে দেন, ওই যা এখন দেন, ওই দেন।
ও ভাই আপনার নিজের খামার আছে না?
ভাই আমি আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে,
ওকে ভাই। ফোন দিবেন তাহলে। আল্লাহ হাফেজ।
যোগাযোগ করেন ভাই।